চাকরি প্রার্থীরা যারা বিভিন্ন চাকরির খুঁজে আছেন, আপনাদের জন্য আমাদের ত্রিপুরার প্রত্যেক বেকার যুবক যুবতীর জন্য আজকের একটা সুন্দর একটা নোটিফিকেশন নিয়ে আসলাম। দেখুন, সরকারি চাকরির পাশাপাশি কিন্তু প্রাইভেট কোম্পানিগুলো তো আজকাল কিন্তু অনেক ভালো ভালো রিক্রুটমেন্ট চাকরি পাওয়া যায়, সেগুলো তো আপনাদেরকে একটু নজর দেওয়া দরকার। তো এরকম দেখুন, আজকে যে নোটিফিকেশনটা সেটা বের হয়েছে, এটা কিন্তু Government of Tripura Employment Services Man Power Planning under থেকে বের হয়েছে, যেটাকে বলা হয় Job Fair, ঠিক আছে, যেটাকে বলা হয় Job Fair. তো জব ফেয়ারে কী বলা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে, প্রাইভেট কোম্পানিতে নিয়োগের জন্য, ঠিক আছে, প্রাইভেট কোম্পানিতে নিয়োগের জন্য ভারত সরকারের ন্যাশনাল ক্যারিয়ার সার্ভিস প্রকল্পের আওতায় রাজ্যের Model Career Centre District Employment Exchange বা আগরতলার ব্যবস্থাপনায় আগামী 18ই নভেম্বর, মনে রাখবেন আগামী 18 নভেম্বর 2025 অফিস লাইনে আগরতলা, অফিস লাইন আগরতলা স্থিত শ্রমভবন প্রাঙ্গণে সকাল 11টা থেকে বিকাল 5টা পর্যন্ত Job Fair অনুষ্ঠিত হবে। ইচ্ছুক ও যোগ্য প্রার্থীদের উল্লেখিত তারিখ ও স্থানে অনুষ্ঠিত ইন্টারভিউতে যোগদান করার জন্য আহ্বান করা হয়েছে। যারা আপনারা ইচ্ছুক আছেন, ডাইরেক্টলি সেখানে গিয়ে ইন্টারভিউ দেওয়ার জন্য আপনাদেরকে আহ্বান করা হয়েছে। ডেট হচ্ছে 18 নভেম্বর এবং ভেন্যু হচ্ছে এখানে দেওয়া আছে আপনাদের গ্রাউন্ড ফ্লোর, শ্রমভবন, অফিস লাইন, আগরতলা, ত্রিপুরা ওয়েস্ট, ঠিক আছে। পোস্টগুলো, ভ্যাকেন্সিগুলো আমরা দেখে নিচ্ছি। প্রথমে পোস্ট রয়েছে যেটা Reliance Nippon Life Insurance Private Limited আন্ডারে, জব টাইটেল হচ্ছে লাইফ প্ল্যানিং অফিসার, ঠিক আছে, এবং apprentice life planning officer. এখানে 10টি ভ্যাকেন্সি রয়েছে লাইফ প্ল্যানিং অফিসারের ক্ষেত্রে। আপনাদের place of posting থাকবে আগরতলাতে, স্যালারি থাকবে per month 9000, qualification graduate only, graduate only female, ঠিক আছে, এবং এক্সপিরিয়েন্স কোনো চাইছে, কিছু চাইছে না, বয়স 30 থেকে 45 ইয়ার্স। আবার নেক্সট পোস্ট যেটা অ্যাপ্রেন্টিস লাইফ প্ল্যানিং অফিসারের জন্য 10টা ভ্যাকেন্সি রয়েছে, আগরতলাতে পোস্টিং হবে, স্যালারি 9000, সেম আপনাদের শুধুমাত্র ফিমেলদের জন্য, ঠিক আছে, বয়স হচ্ছে 21 থেকে 27 বছর। আর দ্বিতীয়ত যেটা রয়েছে দেখতে পাচ্ছেন ফোনপে লিমিটেডে রয়েছে, যেমন বিডিই আন্ডারে, আরটিএল আন্ডারে 15টি পোস্ট রয়েছে, আগরতলায়, নর্থ ত্রিপুরা, সাউথ ত্রিপুরাতে পোস্টিং হবে আপনাদের, এবং স্যালারি থাকবে 17,000 প্লাস, প্লাস টিএ থাকবে, আপ টু 20K incentive থাকবে, গ্র্যাজুয়েশন প্রেফারেবল। এখানে ছেলেরা মেয়েরা সবাই অ্যাপ্লিকেশন, আপনারা সবাই যোগ্য, এখানে ইন্টারভিউ দিতে পারবেন। তবে এক্সপিরিয়েন্স চেয়েছে 1 থেকে 3 বছর এক্সপিরিয়েন্স চেয়েছে, মানে এক্সপিরিয়েন্স চেয়েছে প্রেফারেবল দেওয়ার জন্য, ঠিক আছে। ফ্রেশাররাও এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। নেক্সট যেটা আরটিএল, পাঁচটা ভ্যাকেন্সি, আগরতলা, নর্থ ত্রিপুরা, সাউথ ত্রিপুরাতে পোস্টিং হবে, স্যালারি 21,000 প্লাস থাকবে, প্লাস টিএ ইন্স্যুরেন্স ইনসেন্টিভ মিলে 35,000 এখানে থাকবে স্যালারি। কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েশন থাকতে হবে এবং 2 থেকে 3 বছরের মিনিমাম টিম হ্যান্ডেল এক্সপিরিয়েন্স, এগুলো ক্যাপাসিটি ইন সেলসে থাকতে হবে আপনাদের। অবশ্যই বয়স 32 ইয়ার্স। নেক্সট যেটা রেখেছে সতীন কেডিকেয়ার নেটওয়ার্ক লিমিটেডের আন্ডারে ট্রেনি সিএসও এবং community service officer, 30 vacancy রয়েছে। প্রথমটিতে উইথিন ত্রিপুরা স্টেট যে কোনো জায়গায় দিতে হবে আপনাদের প্লেসমেন্ট এবং 15,250 টাকা আপনাদের স্যালারি থাকবে। মাধ্যমিক পাস বা এর উপরে থাকলে অ্যাপ্লিকেশন করতে পারবেন। কোনো রকম আপনাদের এক্সপিরিয়েন্সের দরকার নেই, সম্পূর্ণ ফ্রেশাররা এখানে আবেদন করতে পারবেন, ইন্টারভিউ দিতে পারবেন, ঠিক আছে।
নেক্সট যে সেটা দেখতে পাচ্ছেন আপনারা এখানে সেলস এক্সিকিউটিভে 25 ভ্যাকেন্সি রয়েছে। আগরতলা, আমবাসা, উদয়পুর, ধর্মনগরে পোস্টিং হবে। স্যালারি থাকবে পার মান্থ 10,000। গ্র্যাজুয়েশনে আবেদন করতে পারবেন। এখানে এক্সপিরিয়েন্স থাকলেও করতে পারবেন, না থাকলেও আপনারা এটার জন্য যোগ্য। বয়স হবে 23 থেকে 38 বছর। এবং লাস্টে যেটা রয়েছে, স্বামীজি সিকিউরিটি এজেন্সির আন্ডার সিকিউরিটি নেওয়া হবে। 20 ভ্যাকেন্সি রয়েছে, আগরতলাতে পোস্টিং হবে, 9,000 স্যালারি, 8 পাস থেকে শুরু এবং 18 থেকে 40 বছর সবাই এখানে আবেদন, ঠিক আছে, করতে ইন্টারভিউ দিতে পারবেন। তারপরে কি বলা হচ্ছে, কোনো আবেদনপত্র জমা করতে হবে না, ঠিক আছে, কোনো আবেদনপত্র জমা করতে হবে না, একমাত্র on spot form fill up করতে হবে। সেখানে গিয়ে আপনাদেরকে form fill up করতে হবে, যা এমপ্লয়রাই সরবরাহ করবেন। এবং ইন্টারভিউর সময় প্রার্থীরা এমোডাটা সহ ডেট অফ বার্থের প্রমাণপত্র, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, নাগরিকতার সার্টিফিকেট বা PRTC, NCS card, PAN card, voter ID card, experience certificate ইত্যাদির অরিজিনাল ফটোকপি নিয়ে আসতে হবে, ঠিক আছে। এবং বিস্তারিত আরও বিবরণের জন্য মডেল ক্যারিয়ার সেন্টারে এগুলো ইত্যাদি আপডেট জানানো হয়েছে, সেগুলো আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। তো এটা রাজ্যের প্রত্যেক বেকার যুবক যুবতীদের জন্য সুবর্ণ একটা সুযোগ, এটা প্রাইভেট সংস্থাতে চাকরির জন্য, সরকারি চাকরির পাশাপাশি প্রাইভেট চাকরিতে দেখার জন্য আপনাদের জন্য ভালো একটা সুযোগ, অবশ্যই দেখবেন এটাতে। কারণ প্রাইভেট চাকরিতে যোগদান করার পরেও কিন্তু সরকারি চাকরির প্রস্তুতি নেওয়া যায়, ঠিক আছে। এতটুকু মনে রাখবেন, বেকারত্ব দূর করার জন্য আমাদের প্রাইভেট চাকরিগুলোতেও দেখা আমাদের দরকার। ভিডিওটা শেয়ার করে দেবেন বেশি করে, প্রত্যেক বেকার বেকার যুবক যুবতীরা যেন এটা দেখতে পারে এবং তারা অংশগ্রহণ করতে পারে। জয় হিন্দ।